প্রচণ্ড গরম। তো অনেকে আছে যখন আমরা ফেসবুক করি, আমাদেরকে ফেসবুকে মেসেঞ্জারে ভিডিও কল করে, মেসেজ করে। মেসেজ করলে তো অত বিরক্ত লাগে না, কিন্তু ভিডিও কল করলে খুবই বিরক্ত লাগে। তো আজকে আমি এমন একটা সেটিং বলবো, সেই সেটিংটা তোমরা যদি সবাই করো, তো তোমাদেরকে যেই কেউ ভিডিও কল করুক, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলো স্ক্রিনে যাওয়া যাক, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো এই যে দেখো ফেসবুক, তো সবার প্রথম আমি ফেসবুকটাকে অন করে নেব। এভাবে অন করে নিলাম, দেখতে পাচ্ছ। ফেসবুকটা অন করে এই যে আছে মেসেঞ্জার, তো মেসেঞ্জারে ক্লিক করে নিলাম একটা। মেসেঞ্জারে ক্লিক করার পরে দেখো অনেকে আছে যারা আমাকে ভিডিও কল করে, তো সেগুলো তো আমি কোনোদিন উঠাই না, রিসিভ করি না। কতগুলো আমি করে রেখেছি, খুব প্রচুরবার ওনারা কমেন্ট করে, ভিডিও কল করে, সেটা ভালো লাগে না। অনেক সময় আমার ছোটো বাচ্চাটা মোবাইলটা নিয়ে থাকে, তখন অসুবিধা হয়, ফট করে হয়তো তুলে নিল, তার জন্য আমি এই সেটিংসটা করে রাখি, তাতে যাতে কেউ যদি ভিডিও কল করে, আমার ছেলের হাতেও যদি মোবাইলটা থাকে, সে যেন টের না পায়। তো যেমন করে দেখো অনেকে আছে, এই যে দেখো আমি কিছুটা করেই রেখেছি, দেখো কী হারে ভিডিও কল করে। ওনারা যে কেন করে বুঝে না, একবার করলো আমি তো রিসিভ করবো না, উঠাবো না, ওনাদেরকে বুঝতে লাগে, ওনারা বুঝে না, ওনারা করতেই থাকে। তো চলো তোমাকে আমি দেখাচ্ছি, দেখো মাত্র একটা ভিডিও কল করেছিল, কিন্তু সাইলেন্ট। তো সবার প্রথম এখানে ট্যাপ করে রাখবে, তারপরে এই যে মিউট নামে অপশানটা আছে, এখানে একটা ক্লিক দিবে। তারপর এই যে এখানে বেল আইকনের ছবিটা, এখানে একটা ক্লিক দিবে। এই যে এখানে যে আছে এই যে লেখাটা, এই যে এই লেখাটা, এখানে একটা ক্লিক করে দিবে। দেখো সাইলেন্ট হয়ে গেল। তো ওনারা যদি এখন ভিডিও কল করে, তোমরা টেরই পাবে না ভিডিও কল করলে। এই যে দেখো এইভাবে ক্লিক করে এখানে মিউট নামে অপশানে ক্লিক করে এখানে একটা ক্লিক করে দিলে দেখো মিউট হয়ে গেল। তো ওনারা প্রচুর পরিমাণ আমাদেরকে ভিডিও কল করে, সেটা আমরা কোনোদিন উঠাই না, রিসিভ করি না। তোমরাও তার জন্য এই সেটিংটা করে রাখতে পারো, যাতে তোমাদেরকে কেউ বিরক্ত না করতে পারে। তোমাদেরকে যাদেরকে কমেন্ট করার আছে, আমাদের সাথে কথা বলার ইচ্ছা আছে, কমেন্টসে আসো। ভিডিও যখন আমরা ভিডিও দিচ্ছি, ভিডিও আপলোড করছি, ভিডিওতে কমেন্ট করো। এই মেসেঞ্জারে কমেন্ট করে লাভ নেই না। তো কার কার ভালো লেগেছে অবশ্যই ফলো করে যাবে। চলে রাখছি।